عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا
হ্যাঁ, কথা বলবো, অন্তত 1 ফুট দূরে থাকবেন স্পিকার থেকে। তো সাপ্লাই তো এটা মেশিনের ত্রুটি না। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। আমাদের বেশি আওয়াজ দরকার নাই, পরিষ্কার আওয়াজ দরকার। আর দূরেও মানুষ বসে আছে, তাদেরকেও আওয়াজটা শোনানোর চেষ্টা। না, বেশি সামনে যাওয়া যাবে না।
তাহেরপুর কবরস্থান হাফিজিয়া মাদ্রাসার ২৬তম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ বারাকাল্লাহু ফি উমরি, উপস্থিত আজকের সম্মানিত অতিথি জনাব মাসুম রানা, অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, আজকের মাহফিলে উপস্থিত শ্রোতা মণ্ডলী, সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের মাহফিলে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছে। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনাদের এই প্রত্যন্ত অঞ্চল এর ভিতরে আমার তো শ্বাস বন্ধ হওয়ার অবস্থা হয়ে গেছে। আপনারা বাড়িঘর করছেন ঠিক, কিন্তু মুর্দারের খাট যে বের হবে জায়গাটাও রাখলেন না। কি অবস্থা আপনাদের? যোগাযোগ, সড়ক এগুলো তো ঠিক রাখতে হয়। এত চিপা করছেন সড়ক, এখানেতে এসে আমি জানি না নারায়ণগঞ্জে গলা চিপা কেন নাম, এই জায়গার নাম হওয়া উচিত গলা চিপা।
সে যাই হোক, আমি এসে অনেকক্ষণ, এত রাতে আমি একে তো ভিতরে রাতে যাই না, দ্বিতীয়ত এত রাতে বসি না, কিন্তু আমার আনন্দ লেগেছে আপনারা যেভাবে মাদ্রাসায় দিয়েছেন। আমিও চেয়েছি আমার একটু কষ্ট হোক, মাদ্রাসা লাভবান হোক। সব রকমই তো করলাম, সামনে পিছে, আওয়াজ তো শিশি দেয়, সমস্যা কোথায়? দেখো তো আস্তে আস্তে। হ্যাঁ, এখন ভালো চলছে, এখন সমস্যা কেন? বোঝা তো যায় ডাল মে কুছ কালা হ্যায়। মাইক ঠিক করো আস্তে আস্তে। প্রিয় বন্ধুগণ, আমি খুব দীর্ঘ সময় কষ্ট দিব না আপনাদেরকে। কোরআন কারীম থেকে সূরা তাওবা থেকে 119 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলবো। ভূমিকা একটি কথা বলবো। গভীর রাত বসে আছেন, পার্থিব কোনো স্বার্থ নেই, রাজনৈতিক, সামাজিক, শুধু বসে আছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য। আল্লাহকে আমাদেরকে পুরস্কার দিবেন না? অনেক বড় পুরস্কার। আপনি এখানে বসেছেন, সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। আকাশে, জমিনে, নদী আর সমুদ্রে যত ফেরেশতা আছে, মাছ আছে, আপনাদের জন্য গুনাহ মাফের দোয়া করতেছে। একটু পরে মুনাজাত করে বাড়ি যাব, বিদায় মুনাজাত। আমাদের তওবা কবুল হয়ে গেলে আল্লাহ তাআলা নিষ্পাপ হিসেবে ঘোষণা দিয়ে দিবেন। এতে আমরা খুশি না বেজার? বেজার কে? শয়তান। এখন শয়তানের একটা প্রজেক্ট আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা এই সুযোগ দিব? আমরা নিয়ত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা, হাত নামা। যে বন্ধুরা দাঁড়িয়ে আছেন চেষ্টা করুন বসার, যদি ঘোড়া রোগ না থাকে। ঘোড়া রোগ বুঝেন? ঘোড়া দাঁড়ায় ঘুমায়, হাঁটু ভাঙতে পারে না, ওই রকম রোগ যাদের নাই আল্লাহর হস্তে বসেন। আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা আপন পেয়ারা বান্দাদের ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। সূরা তাওবা আয়াত নাম্বার 119। দুইটা নির্দেশ, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ তাআলার এই একটা আয়াতে দুইটা হুকুম মানতে পারলে আমাদের প্রত্যেকের জীবনটা বদলে যাবে, উন্নত চরিত্র লাভ করতে পারবো, আলোকিত জীবন হবে, পৃথিবীতে সুখ পাবো, শান্তি পাবো, কল্যাণ পাবো, সম্মান পাবো, মর্যাদা পাবো, নুসরত পাবো, পরকালে নাজাত পাবো, আল্লাহর জান্নাত পাবো। বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহকে ভয় করতে বলেছেন একবার দুইবার নয়, প্রায় 250 বার। ঈমান আনার পরে আল্লাহর ভয় যতক্ষণ অন্তরে না আসবে, সে মুমিন নির্ভেজাল খাঁটি পরিপূর্ণ মুসলিম হতে পারে। সুবহানাল্লাহ। একজন মুমিনের শ্রেষ্ঠ সম্পদ তাকওয়া, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। বাংলায় যেটাকে বলেন খোদা ভীরুতা, আল্লাহর ভয়, যা মুমিনের হৃদয়ে জাগলে গুনাহ থেকে সে বাঁচে। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় কোনো চালান, সুবহানাল্লাহ, এর চেয়ে বড় কোনো ইনভেস্টমেন্ট, এর চেয়ে বড় কোনো সম্বল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। মুমিনগণ, তোমরা পাথেয় সঞ্চয় করো, সম্বল তৈরি করো, নিশ্চয় মুমিনের জন্য, মুত্তাকির জন্য শ্রেষ্ঠ সম্বল হলো তাকওয়া। তাজাউদ বলা হয় আরবিতে, ওয়া তাজাওয়াদু, তাজাউদ বলা হয় ইত্তেখাযু জাদ, জাদ তৈরি করাকে তাজাউদ বলে। জাদ কি? জাদ হচ্ছে আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফির। মুসাফির যখন ঘর থেকে বের হয়, সাথে কিছু খাদ্যদ্রব্য নেয় না, ওইটাকে বলা হয় জাদ। ওটাকে কি বলা হয়? মুসাফিরের ওইটা ছাড়া চলা মুশকিল, ওইটা সফরের সবচেয়ে বড় সম্বল জাদ। কি জাদ? সুবহানাল্লাহ।
মূলত আল্লাহ কথাটি বলেছেন হাজিদের জন্য, যারা হজ করতে যাবে তারা যেন জাদ হিসেবে, সম্বল হিসেবে শুকনা গোশত, ছাতু, প্রয়োজনীয় জিনিসপত্র রাখে। হাজিদের জন্য হুকুমটা খাস, বাকি মানুষের জন্য আম। কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুসাফির। সফর শুরু হয়েছে আত্মার জগৎ থেকে, এই সফর চলছে, হিসাব নিকাশের পর জান্নাত কিংবা জাহান্নামে যে সফরটা শেষ হয়ে যাবে।
এই যে দীর্ঘ পথ অতিক্রম করব আমরা, সফর করব, সম্বল লাগবে? কথা বলেন, পাথেয় লাগবে? সুবহানাল্লাহ।
আমরা ছিলাম আত্মার জগতে,